আম্মাজানেরা মন দিয়ে শুনবেন, আমার আম্মাজানদেরকে বলবো মন দিয়ে শুনবেন। ঘটনামূলক আইয়ুব নবী বলে একজন নবী ছিল, তার চারজন স্ত্রী ছিল। কজন শোনা? এই জোরে বলো কজন ছিল? আর এই লোকটা যদি চারটে বিয়ে করে, এই গ্রামের লোক কি বলবে? বলে শালার নজর খারাপ, বলবে না বাপ? হ্যাঁ, কিন্তু আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল, কেমন স্বামীকে সেবা করে। আর আমাদের ঘরের আইয়ুব আমাদের ঘরের আইয়ুবগুলো আছে, আর আমাদের হাইব্রিড রহিমাগুলো কিরকম স্বামীর সেবা করে, একটু মন দিয়ে শুনবেন, খুব মন দিয়ে শুনবেন। বলছে দেখুন,
বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না।
এই এসে গেছে, তাহলে বস, ধৈর্য দেওয়া হবে, ঠিক আছে? আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল। তো আইয়ুব নবী অর্ধেক পৃথিবীর বাদশা ছিল। ইকো দেবেন একদম পেলেন। আইয়ুব নবী অর্ধেক পৃথিবীর বাদশা ছিল এবং আম্মাজানের একটু মন দিয়ে শুনবেন। তো আইয়ুব নবী চারজন স্ত্রীর ভিতরে কেমন সেবা করতেন, খুব মন দিয়ে শুনুন। আইয়ুব নবী যখন বাদশা ছিলেন, আল্লাহ পাক সবকিছু ধ্বংস করে দিয়েছে। বলছে দেখুন,
বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটাই আইয়ুব নবী। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটাই আইয়ুব নবী। করলো শুরু পরীক্ষা, করলো শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রবানা, ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা, ওর ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা।
এই বু, তোরা একটু ভালো করে শোন, বুঝতে পারিস তো? স্বামীর মাথা তিন টাইম করতে চিবিয়ে খাস তোরা, সকালবেলা একবার, দুপুরবেলা একবার, রাত্রে শোবার সময় গ্যাসের ট্যাবলেট হিসেবে চিবিয়ে তাই ঘুমাই বাপ, বুঝতে পারেননি? তবে এদিকে ভাবিগুলো খুব ভালো, স্বামীর মাথা চিবায় না, এরা স্বামীর মাথা ন্যাড়া করে তেল দিয়ে চাটে, বুঝতে পারেননি? এরা খুব ভালো। বলছে দেখুন,
চিন্তায় পড়ে চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার, কি হবে উপায়।
চারজন বিবির ভিতরে আইয়ুব নবীর যখন সব শেষ হয়ে গেছে, এইবারে ধ্বংস হয়ে গেছে, খাবার দাবার আর করার কিচ্ছু নেই। সেই সময় ওই চারজন বিবির ভিতরে দুটো ভাগ হয়ে গেল। আম্মা জানের মন দিয়ে শুনবেন, দুটো ভাগ হয়ে গেল। বিবি রহিমা একা একদিকে আর তিনজন বিবি একদিকে। এখন যেদিকে তিনজন বিবি ওরা যুক্তি করছে, বলে এই বু, বলে কি হয়ে গেছে? বলে আইয়ুব নবী তো সব শেষ হয়ে গেছে, এবার খাবে কি? হ্যাঁ, বলে খাবো কি মানে, তো এক কাজ কর চল পালাই। বুঝতে পারেননি? হ্যাঁ, আমার যদি পকেটে পয়সা ভালো থাকে আমার বউ আমার নেড়ায় তেল লাগাবে, আর আমার পকেটে পয়সা না থাকলে আমার বউ বলবে ডাক্তারখানায় যাচ্ছে, তুমি ভালো করে থেকো বাড়ি। ওই বলে ওই যে টোটো টোটো উঠবে, ওই টোটোওয়ালার সাথে ভেগে যাবে। বুঝতে পারেননি? হ্যাঁ, সাবধান বাপ বলছে দেখুন।
চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার, কি হবে উপায়। কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবীর সারা দেহ, কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবীর সারা দেহ। চলে গেল তিনটি বিবি, রইল পড়ে রহিমা, চলে গেল তিনটি বিবি, রইল শুধু রহিমা।
আইয়ুব নবী যখন দেহে কুষ্ঠ রোগে রোগ হয়ে গেল, সব কিছু শেষ, তিনটে বিবি চলে গেছে। আমার যদি বাপ এখন হসপিটালে ভর্তি করেছে, এখন আমি সিরাজুল ইসলাম ভর্তি করেছে আমাকে, আর হসপিটালে ডাক্তার চেক চাক করে বলতে সিরাজুলের দুটো কিডনি খারাপ হয়ে গেছে। কটা কিডনি শোনা? দুটো কিডনি খারাপ হয়ে গেছে। এখন আমার বাড়িতে ফোন করেছে, আমার বউ যদি থাকে ঘরে, আমার বউ ফোনটা ধরেছে, ধরে বলছে কি হয়েছে? বলে তোমার স্বামীর দুটো কিডনি খারাপ হয়ে গেছে। হ্যাঁ, ওই সময় বাপের বাড়ি ফোনটা নিয়ে বলে ও আব্বা, আব্বা বলে কি হয়েছে মা? বলে ও মাল আর বেশি দিন লাস্টিং করবে না, তুমি অন্য জায়গায় কন্ট্যাক্ট করো। বুঝতে পারেনি? হ্যাঁ, তো আমার শরীর আছে, আমার বউ আছে, আমার টাকা আছে, আমার বউ আছে। আমার টাকা নেই, শরীর নেই, আমার বউ নেই। আমার বউ কোথায় চলে যাবে তার ঠিক নেই। বলছে দেখুন,
শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়। গ্রামবাসীরা সবাই মিলে আইয়ুব নবীকে তাড়ায়, স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না, স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গলে দিল রওনা, স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গলে দিল রওনা।
এবু শুনিস তো ভালো করে, হ্যাঁ? ওই আইয়ুব নবীর হাতটা ধরেছে আর আম্মাজান রহিমা বলছে গ্রামের লোক যখন তাড়িয়ে দিয়েছে চলো জঙ্গলে চলে যায়, আর আমার যদি গ্রামবাসীরা তাড়িয়ে দেয়, আমার গায়ে যদি রোগ হয়ে যায়, গ্রামবাসীরা যখন বলবে এই সিরাজুল তোরা থাকা যাবে না পালা, আমার বউ বলবে যে তুমি চলো হাতটা ধরে জঙ্গলের ভিতরে চলে, বলবে বলে, আমার দিক ফিরে দাঁড়া, জোড়া লাথি মারি বুকে ওকেন পড়ি মর, আমি টান রাখতিস বাপের দিক বাপের দিক ইতি পারেননি। হ্যাঁ, তবে এই দিকের ভাবিরা খুব ভালো, যতক্ষণ পর্যন্ত স্বামী খাটিয়ায় না হটে ততক্ষণ ঘরের বাইরে যায় না এরা। এরা খুব ভালো বাপ, এরা খুব ভালো। যা বলছি বাবা এই মতির বার বোর কথা বলতেছি, বলছে দেখুন।
পোকায় ভরে গেল দেহ ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। জোরে হোক না সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। নারে তাকবীর।
আইয়ুব নবীর এবারে আল্লাহ কি করেছে, ঠোঁটে জিভে গালে পোকা দিয়েছে, ঘা দিয়েছে, পোকা দিয়েছে। এবারে আইয়ুব নবী যন্ত্রণা সহ্য করতে পারছে না। আইয়ুব নবীর স্ত্রী আম্মাজান রহিমা, মন দিয়ে শুনবেন, আর যারা বিয়ে করেছে তোমরা একটু শোনো, বাড়ি গিয়ে গল্প করতে পারবা। সকিনার মা সিরাজুল ভাই গজল বলে গেছে, কিরম সেবা করে দেখ একটু বল করে শোন। তো এখন ঠোঁটের পোকাগুলো হাত দিয়ে তুলতে যাচ্ছে আম্মাজান রহিমা, সেই সময় আইয়ুব নবী চিৎকার করছে, চেঁচামেচি করছে, আমার ঠোঁটে হাত দেবে না। সেই সময় আইয়ুব নবীর স্ত্রী আম্মাজান রহিমা কি করছে, নিজের ঠোঁট দিয়ে স্বামীর ঠোঁটের পোকাগুলো তুলে তুলে ফেলছে। একটু জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। আর আমার যদি ঠোঁটে ক্যান্সার হয় বা বুকে হাত দিয়ে বলবে, আর আমি যদি এই ঠোঁট এই গ্লাসে পানি দিয়ে মানে ঠোঁট লাগিয়ে পানি খাই, আর বউটারে ডেকে যদি বলি এই বউ তোর তো আমি ভালোবাসা করে বে করেছি, তুই এক কাজ কর, দুদিন পরে তো মরে যাবানি, তা তুই যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেয়েছিস তুই একটু খা দিন। এ বাপ খাবে না, এই গেলাস তুলে আমার থমনায় ঝাড়বে। হ্যাঁ, ওই গেলাস তুলে আমার থমনায় ঝাড়বে, বল তুই মরতিস মর, আমার লে মরিস কেন? হ্যাঁ, আমার এখন আস্ত কাল পড়ে রয়েছে, তুই মরে গেলে আমি একটা বে করতে পারি, বুঝতে পারিস নি? বলছে দেখুন,
পোকায় ভরে গেল দেখো ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আয়ুব নবী বলে বিবি সবাই গেল ছেড়ে, তুমি কেন আমায় নিয়ে আছো এখনো পড়ে? তখন আম্মা জান রহিমা বলছে, স্বামীর সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে, স্বামীর সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে, তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না, তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না, তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না।
আম্মা জান রহিমা বলছে আমার জীবন চলে যায় যাক, কিন্তু স্বামীকে ছেড়ে কোথাও যাব না। আর আমাদের যদি হয়ে যায় স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল, মাঝখানে চলে আসে একটা ক্যাপসুল। বাবা ওই শ্বশুর বাড়িতে লম্বা লম্বা বালিশ দেয় দেখেননি, ওই মাঝখানে ওই ক্যাপসুল, আর বউ ওই দিক ফিরে আর স্বামী ওই দিক ফিরে, তিন দিন কথা হয় না বাপ, বুঝতে পারেননি? আর শুধু ব্যাগ গুছে ঝাড়া মারতেছে, বলে তোর সংসার আর করবো, বুঝতে পারেননি? তবে এদিকের ভাবিগুলো খুব ভালো, স্বামী যতদিন না মরে এরা বাপের বাড়ি টাড়ি যায় না, এরা খুব ভালো। আসুন, হ্যাঁ আপনি এই তো খাবার দেওয়ার কথা রয়েছে, তো সবার না দিলে রাগ করবেনই, এটা খাবার এনে দেন। হ্যাঁ চলো আমি আর একটা ছোট্ট করে গজল, আমার ভাই রিকোয়েস্ট করেছিল, ওটা অনেক বড় গজল, ওই জন্য কমিটির গজল। কাঠুরিয়ার বিবি, আমার ভাইজান বসে রয়ে, কাঠুরিয়ার বিবি এক মানে কাঠুরিয়া ছিল, তার দুটো বাচ্চা ছিল, একটা বাচ্চা পুকুরে পড়ে মারা যায়, কিন্তু আল্লাহ পাকের কুদরতি ক্ষমতায় সেই বাচ্চাটাকে আল্লাহ পাক আবার জিন্দা করে মায়ের কোলে ফিরিয়ে দেবে। সে গজল আমি আপনাদেরকে শোনাবো। তো কি নাম, কি গ্রামের নাম?
নতুন পাড়া বাসির হাজার সালাম জানাই সকলের ধন্যবাদ। আর সাজিল তরুণী নগব রূপে সবাই বলি জিন্দাবাদ।
আমি কাদের গ্রামের প্রশংসা করছি? এই মনা, কাদের গ্রামের প্রশংসা? তোমাদের। তাহলে আমি যখন বলবো সবাই বলি, তোমরা একসঙ্গে হাত তুলে বলবে জিন্দাবাদ, হবে তো? কি বলবে? হ্যাঁ, টাকা কিন্তু এখানে রেডি রয়েছে, আমি কিন্তু এ টাকা নেবো না, তোমাদের কি দেবো? সবাই মিলে হবে জিন্দাবাদ। কি হবে?
একটু জোরে নারে তাকবীর, একটু জোরে নারে তাকবীর।
হ্যাঁ না না, বক্সটা ছেড়ে দাও। হ্যাঁ,
নতুন পাড়া বাসির হাজার সালাম, নতুন পাড়া বাসির হাজার সালাম জানাই সকলের ধন্যবাদ। আর সাজিল তরুণী নগব রূপে সকল কমিটি, আর জোরে, আর সাজিল তরুণী নগব রূপে সকল কমিটি।
এইরকম আওয়াজ হলে হয়? সবাই একসঙ্গে দিতে হবে। হ্যাঁ সবাই। ও বলছি তুমি হাত বার করবে তারপর তো বলবো, খুব চালাক। চলো।
নতুন পাড়া বাসির হাজার সালাম, নতুন পাড়া বাসির হাজার সালাম জানাই সকলের ধন্যবাদ। আর সাজিল ধরুণী নগব রূপে সকল কমিটি, আরো জোরে, আর সাজিল ধরুণী নগব রূপে সকল কমিটি, আর সকল কমিটি দিনের খাতিরে।
দিনের খাতিরে আমানুল্লাহ ভাইজান করেছে পরিশ্রম চারিদিকে, দিনের খাতিরে আমানুল্লাহ ভাইজান করেছে পরিশ্রম চারিদিকে। হাজার অপমান হাজার অন্যায় নিচে সয়ে তারা হাসি মুখে। দিনের খাতিরে তাগাজুল ভাইজান করেছে পরিশ্রম চারিদিকে, হাজার অপমান হাজার অন্যায় নিচে সয়ে তারা হাসি মুখে। আলমগীর ভাই আর নিয়ামত ভাইজান,
নিয়ামত ভাই কোনটা চলে গেছে? বিছানায়। হ্যাঁ,
আলমগীর ভাই আর নিয়ামত ভাইজান, আলমগীর ভাই আর ফজলু ভাইজান, এরা নবীর দেওয়ানা। আর হয় না তুলনা কারো সাথে, তোমরা হলে ভাই খাঁটি সোনা। আর হয় না তুলনা কারো সাথে, তোমরা হলে ভাই খাঁটি সোনা।
হাবিব সাহেব, এরা বলো বড্ড কিপটে। এতক্ষণ নাম করেছি বলি হয়তো দু পাঁচ টাকা আসবে না, আমি তবু একশো টাকা দিছি, এক টাকাও দিল না। এ কি কিপটে? হ্যাঁ, তোমরা ভালো, এরা কিপটে নাকি? চলো একটু জোরে নারে তাকবীর। চলো, অতি সুন্দর ভাষা বলছে দেখুন।
আমার রহমাতুল্লাহ ভাইজান, আতারুল ভাইজান, এরা গজলের দিওয়ানা। আমার রহমাতুল্লাহ ভাইজান, আতারুল ভাইজান, এরা গজলের দিওয়ানা। আর গজল শুনে ভাইজান গুলো হড়কে পড়ে যায় দেখো না।
পয়সা দেয় না তা কি বলবো ভাই? হ্যাঁ, হড়কে ফেলে দেই। হ্যাঁ,
আমার আক্তারুল ভাইজান, এজাজুল ভাইজান, আমার আক্তারুল ভাইজান, এজাজুল ভাইজান, এরা গজলের দিওয়ানা। আর হাসর দিনে আল্লাহ যেন জান্নাতে দেয় ভাইদের ঠিকানা। জাকির ভাই আর মুরসিল ভাইজান, আমির আলী ভাইজান, আব্দুল্লাহ ভাইজান, এরা নবীর দেওয়ানা। আর হয় না তুলনা কারো সাথে, এরা হলো ভাই বেদানা। আর হয় না তুলনা কারো সাথে, তোমরা হলে ভাই বেদানা।
তারপরে আমার শাহাদাত ভাই কই? শাহাদাত ভাই সে ঘুমাতে গেছে নাকি? হ্যাঁ, আর জাহাঙ্গীর ভাই যায়।
আমার শাহাদাত ভাইয়ের অন্তরে কোনো নেই হিংসা অহংকার।
আমার শাহাদাত ভাইয়ের অন্তরে কোন নেই যে হিংসা অহংকার, তাই জাহাঙ্গীর ভাইজান, তাই জাহাঙ্গীর ভাইজান ইসলামী জলসা দিয়ে ডাকে যে সবারে। আমানুল্লাহ ভাই আরে আমানুল্লাহ ভাই আর তাহাজুর ভাইজান, আলমগীর ভাই আর নিয়ামত ভাইজান, ফয়জুল ভাই আর রহমাতুল্লাহ ভাইজান, আক্তারুল ভাই আর ইজাজুল ভাইজান, জাকির ভাই আর মোরসেল ভাইজান, আমির আলী ভাই আর আব্দুল্লাহ ভাইজান, আরো আমার শাহাদাত ভাই। আরে হাসর মাঠে আল্লাহ ভাইদের জান্নাতে দেয় যেন ঠিকানা। নারে তাকবীর।
আমি যেটা বলবো পরেরটা তোমরা বলবে, ঠিক আছে?
আমার মনের ঘরেতে
এই সত্যি কথা বল, কারে রেখেছিস এবার বল, কার রেখেছিস? হ্যাঁ আল্লাহ রে, এই তুই কার রেখেছিস? এরা যা চুল কেটেছে এরা বলছে ওই পাড়ার ছকিনা রেখেছি নাকি? হ্যাঁ চলো, আওয়াজ হবে, পুরস্কার পাবে, ঠিক আছে? এই লজেসের সঙ্গে একটা করে এই দামি উপহার, ঠিক আছে? বলছি আর নেবে না, চলো।
আমার মনের ঘরেতে আরো জোরে, আমার মনের ঘরেতে দো জাগানের বাদশা নবী, আরেকটু জোরে হবে, দো জাগানের বাদশা নবী, আমার মনের ঘরেতে, আমার মনের ঘরেতে দো জাগানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাগানের বাদশা নবী কমলি ওয়ালা রে, আমার দয়ার নবী রে।
হবে না, হবে? আচ্ছা টাকা দিলে হবে তো? এই মতির ভাই টাকা দাও তো। হ্যাঁ খুচরো করতে দাও এখানে, টাকা টাকা দাও। হ্যাঁ হ্যাঁ টাকা দিলে তো এমনি জোর হবে, হবে তো? আমি দুজনকে টাকা দেবো। চলো ফার্স্ট এদিক থেকে একজন, তোমরা ভারত আর এরা মানে ইন্ডিয়া। হ্যাঁ এটা ভারত, এটা ইন্ডিয়া, হবে তো শোনা? চলো।
আমার মনের ঘরেতে, আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা, মোরা যদি ডানাওয়ালা,
তারপরে
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি।
আরো জোরে হবে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দো জাহানের বাদশা নবী। আর একটু জোরে হবে সবাই, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে।
দাও না লোড, দাও না একশো টাকা লোড। হ্যাঁ
হ্যালো ঠিক। এই নো নো এই সিরাজুল ভাই, তুমি ব্যাগে এক কানি টাকা এনেছো আমি দেখেছি, ওর থেকে ব্যাগটা বের করো।
বলছে ফোন পে দেবে বলছে। হ্যাঁ আমি বার করবো তো ওই জন্য হাত দিচ্ছি। আচ্ছা এতে একটা বড় পানা লোড বার করে খুচরো করতে দাও দিন, চার পাঁচ জনকে দেবো।
না সিরাজুল ভাই গাড়ি কিনবে বলে গাড়ি বিক্রি করতে চাই, টাকা ইতি করে এনেছে।
হ্যাঁ চলো,
আর জোরে নারে তাকবীর।
কত জোরে হয় দেখবো। চলো
আমার মনের ঘরেতে আর একটু জোরে বলো রে, আমার মনের ঘরেতে তো জাহানের বাদশা নবী। জোরে জোরে বলতে হবে একসাথে হাত তুলে, মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে,
আমার মায়ের নবী রে,
দো জাহানের বাদশা নবী।
হ্যাঁ এবার হচ্ছে ফাইনাল। দাও না, খরচা করতে দাও, খরচা করতে দাও। হ্যাঁ
সিরাজুল ভাই এক মিনিট। ও ভাবি, সোনার ভাবি, এই লোকটা শফিকির দলে ঢুকবো আমি। এ যা অবস্থা শুরু করে দিয়েছে দাদু, আর রেহাইনি।
হ্যাঁ এই ক্যাশিয়ার মতো কে আছে তার কাছে দাও, খরচা করতে দাও। আর ছোট ছোট ভাই বোনেরা আওয়াজ করছে, ছেলে কষ্ট করছে, রোজের দাম দিতে হবে, ঠিক কি না? তোমরা আল্লাহকে ভালোবাসো না টাকাকে ভালোবাসো? আল্লাহকে। হ্যাঁ, আর ওটা হাত তোল না বলে কষ্ট করে রোজের দাম দিতে হবে। চলো ইনশাল্লাহ হয়ে যাবে। এবারে
আদি পিতা আদম যখন, আরো জোরে বলতে হবে, আদি পিতা আদম যখন
এটা কার পাওয়ার বলেন দিন? নেড়ার পাওয়ার। টাকায় যে নেড়া আছে, টাকের কিরম পাওয়ার দেখেছো? আওয়াজ এবার হচ্ছে। হ্যাঁ,
আদি পিতা আদম যখন, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোর নবীজির ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোর নবীজির ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে।
হ্যাঁ, আপনি দেখেন, এই না একশো টাকা দিলে তো লাভ হয়ে যাবে, এটা দশ টাকা করতে হবে, চার পাঁচজনকে দিতে হবে। হ্যাঁ হবে, এই তো হবে, খরচা করে নিয়ে তো শোনা।
হ্যালো হ্যালো হ্যালো।
আজকের সব এক বিঘে করে জমি কেনার টাকা দিয়ে যাবো। ক বিঘে?
একশো টাকার নোট দেব জোরে বলো রে।
আমার মনের ঘরেতে দো জাগানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাগানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাগানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাগানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা,
আপনাকে দায়িত্ব দিলাম, পাঁচজনকে দেখবেন, ঠিক আছে? কজন বললাম? পাঁচজন। টাকা কিন্তু ভাঙাতে গেছে।
মোরা যদি ডানাওয়ালা, মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, মোরা যদি ডানাওয়ালা পাখি গোতাম ওই মদিনা দেখার লাগে ওই না যেতাম। হৃদয় ভরে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, তো জাগানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাগানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, তো জাগানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, দো জাগানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আচ্ছা, যে কজন আর জোরে বলেছে ওই কজনকে এখানে দাঁড় করাও। হ্যাঁ, সেই সেই পাঁচটাকে এখানে দাঁড় করান। আর ওকে দাঁড়িয়ে থাক, টাকা নেবে, কষ্ট করবে না। হ্যাঁ বলো, টাকা নিতে গেলে তো একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ যদি কম,
হ্যালো সিরাজুল ভাই, সব মেহনত করছে, সবাই চিল্লোচ্ছে, মতিউর হয়ে আছে, দাদু আছে, বলো ভাই হলো, সবাই কষ্ট করছে, কিন্তু সবাই কষ্ট করছে।
আচ্ছা আমার ওই একশো, আমি আর একশো টাকা, ওই একশো টাকা।
তুই কি মানি ব্যাগ ভাড়া করে দিয়ে বলতি নাকি?
তুমি এই এরকম করছিস কেন?
এই বাবু একটু তকবির দাও। আচ্ছা ওই যে টাকাটা নিয়েছে বাবু, ওই টাকার সব খাবার নিয়ে এসো। হ্যাঁ একটু জোরে তকবির হোক, না রে তকবীর। হ্যাঁ এরা সব হাড় কিপটে, এ বলছে আমার
অলিল ভাই মুরগির ডাক্তার দিদি বল।
হ্যাঁ এ মুরগির ডাক্তার, এ তো
না আমি এই যে অলিল ভাই, তোমার এত সুন্দর ফিকার, তা আমার একটা প্রোডাক্টস দাও। ওদিকে আমার কাছে কেউ কেউ করতে, এখন বলতে মুরগির ডাক্তার, কি লোক রে বাবা।
আচ্ছা সে মুরগির ডাক্তার হোক আর যাই গরুর ডাক্তার হোক, অন্তত মুরগির ডিম বেচা পয়সা যদি দু চার টাকা, সে হাড় কিপটে বলে জানো তো।
ওই লজেনগুলো আসতে কার টাকা একটু শুনে দেখো দিন লাদেন ভার মুখ থেকে।
এ তো লাদেন লাদেন গন্ধ করছে। হ্যাঁ দেখো লাদেন লাদেন গন্ধ করছে না শোনা। চলো আমি ততক্ষণ খাবারটা আসুক, আমি একটা গজল গাইছি, ঘটনামূলক, আমার আম্মা জানেরা মন দিয়ে শুনবেন।